হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমার যে পর্তুগালে ডেলিভারিটা হলো, প্রেগনেন্সি শুরু থেকে শেষ পর্যন্ত আমার কেমন খরচ গেল। তো প্রথম থেকে শুরু করি। আমি যখন কনসেপ্ট করি, কনসেপ্ট করলে সরি আমার একটু অ্যালার্জি সমস্যা আছে, তো আমি যখন কনসেপ্ট করি, কনসেপ্ট করার পরে প্রথম এখানে সিস্টেম হচ্ছে আপনার যেতে হবে সেন্ট্রো সাউথে, যেটা হেলথ সেন্টার, ওখানে যাই। ওখানে যাওয়ার পরে তারা একটা ছোট টেস্ট করে, করার পরে তারা হচ্ছে আমাকে রেজিস্টার করে নেয়, রেজিস্টার করে একটা গ্রিন বুক দিয়ে দেয়। এছাড়া তারা ব্লাড এবং ইউরিন টেস্টও করতে দেয়, যেটাও কিনা ফ্রি। এরপরে ওটা আমরা বাইরে থেকে করে নেই। এর মাঝে আমাকে তারা হসপিটালে ট্রান্সফার করে দেয়, কারণ আমার একটু কমপ্লিকেটেড সিচুয়েশন, এটা আমি আগেও বলছি। আর যাদের কমপ্লিকেটেড না তাদের ক্ষেত্রে সম্ভবত সাত মাসের আগে তারা শিফট করবে না। তো যাই হোক, আমি আমারটা বলতেছি, আমাকে শিফট করে দেয়, কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা বেশ একটু দূরে ছিল, তো যার কারণে হচ্ছে আমি খুব টেনশনে ছিলাম, কারণ আমার একটু ক্র্যাম্প হতো, এছাড়া একটু স্পটিং ছিল। তো আমি ভয় পাচ্ছিলাম যে হয়তো খারাপ কিছু হতে পারে, যেহেতু আগেও দুইবার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো তখন আমার হাজব্যান্ডকে বললাম, তো সে আমাকে ইমার্জেন্সিতে নিয়ে গেল, এবং ইমার্জেন্সিতেও কিন্তু ট্রিটমেন্টটা কমপ্লিটলি ফ্রি। ইমার্জেন্সিতে যাওয়ার পরে তাদেরকে যখন আমি আমার সমস্যাটার কথা বললাম, তারা প্রথমেই বললো don't worry, এটা সচরাচর হয়ে থাকে, এরপরও আমরা তোমার কিছু টেস্ট করব। তো তারা প্রথমে একটা টেস্ট করলো নর্মালি, নর্মাল করার পরে তারা আমার একটা টিভিএস করলো। টিভিএস করে তারা জানালো যে হচ্ছে বেবি কমপ্লিটলি ফাইন, আর কি বলে আমার বেবির হার্টবিটও আসছে। তো আলহামদুলিল্লাহ আমি সিক্স উইকের লাস্টের দিকে জেনে গেলাম এটা। আর তারপরে যে বারো সপ্তাহের সময় আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তখন হসপিটালে তারা আমাকে প্রথম অফিসিয়াল যে আল্ট্রাসাউন্ডটা থাকে সেটা করলো। এই আল্ট্রাসাউন্ডের মাধ্যমে হচ্ছে বেবির এক একটা এক একটা স্টেজে এক এক রকমের জিনিস জানার জন্য তারা আল্ট্রাসাউন্ড করে থাকে, কিন্তু তারা আমার যে কমপ্লিকেটেড এর জন্য কিন্তু এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস দেয় নাই। তারা সম্পূর্ণ যেভাবে অন্যদেরকে করে সেভাবেই আমাকে সুবিধাগুলো দিচ্ছে। তো সেই সুবিধাগুলোই আমি আপনাদেরকে বলতেছি। এরপরে বারবার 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 অ্যাপয়েন্টমেন্ট ছিল, প্রতি মাসেই থাকতো। ফোনে হচ্ছে যেহেতু প্রত্যেকের একটা এস এম এস নাম্বার থাকে, মানে মেডিকেল নাম্বার, তো ওই নাম্বারে হচ্ছে ওইটার মাধ্যমে তারা আমাদের ডিটেলসটা জানে এবং আমাদের ফোনে হচ্ছে এস এম এসগুলো আসে যে কবে অ্যাপয়েন্টমেন্ট। তো সেভাবেই যেতাম। আর আমার যে ডক্টর ছিল, ডক্টর মাদালেনা, উনি হচ্ছে যখন জানে আমার অ্যালার্জি, তারপরে অ্যালার্জি সংক্রান্ত কিছু সমস্যা আছে, আরও কী কী আছে, তো সেটা জানার পরে সে হচ্ছে আমার আমাকে হচ্ছে মেডিসিনের ডক্টরের কাছে ট্রান্সফার করে দেয়। সে আমার সমস্ত কিছু দেখে, চেক আপ করে, করে সে আমাকে সব মেডিসিন তো আমি খেতে পারবো না, তো মেডিসিনও ইয়ে করে দেয়, লিখে দেয়। তো এগুলো কিন্তু আমি যা যা বলতেছি সব কিছু এই সিস্টেমের মধ্যেই, এখানে যারাই এই ট্রিটমেন্ট নেবেন সেম সুবিধাগুলো পাবেন। হয়তো হসপিটাল ভেদে উনিশ কুড়ি হতে পারে, অলমোস্ট সেম। এরপরে এমনকি আমার একটা ফ্রেন্ড আছে, আমরা একসাথেই আর কি আমাদের বেবি হয়েছে কিছুদিন আগে পরে, মানে কয়েকদিনের আগে পরে। তো তার কাছে শুনছি তার তার ফ্যাসিলিটিস শুনে তো আমার মনে হচ্ছে আরও ভালো। এরপরে যে হচ্ছে পুরো নয় মাসে তারা অসংখ্যবার আল্ট্রাসাউন্ড করছে, আর যেগুলো কিনা অনেক হাই কোয়ালিটির আল্ট্রাসাউন্ড কিন্তু। এরপরে ডেলিভারির সময় আসলো, ডেলিভারি তারা হচ্ছে কনফার্ম করলো যে আমার বেবি ব্রিচ, যেহেতু মানে হেড ডাউন না, সেফালিক পজিশনে যাচ্ছে না, আর আমার যে ক্যাটাগরি এই ক্যাটাগরিতে সচরাচর যায়ও না, খুবই কম। তো সেক্ষেত্রে তারা প্ল্যান করলো যে থার্টি নাইন উইকসে তারা হচ্ছে সি সেকশন করবে। সি সেকশনটা হলো আলহামদুলিল্লাহ খুবই স্মুথভাবে, এবং আমি এটা নিয়ে একটা ব্লগ করব বলছি, তো সেখানে হচ্ছে আমি শেয়ার করব যে কি কি ফ্যাসিলিটিস তারা সেই সময় আমাকে দিছে, এবং মাশাআল্লাহ এত ভালো ফ্যাসিলিটি আমি পাবো আমি কল্পনাও করিনি। আর মনে হচ্ছিল যে আপনার সরকারি দেখে ভাবতে পারেন যে পরিবেশ কেমন হবে। আমার কাছে ছোট্ট ছোট কিছু ক্লিপ আছে, আমি ওগুলো শেয়ার করবো, দেখতে পারবেন যে মনে হয় যে ফাইভ স্টার হোটেলের মতো, এত সুন্দর। আমরা যদি ঢাকাতে কোনো প্রাইভেট হসপিটালে ট্রিটমেন্ট নিতে যেতাম, যেমন স্কয়ার বা ল্যাবএইড বা what ever এরকম হসপিটালগুলোতে কয় লক্ষ টাকা খরচ হতো হিসাব তো নাই। আর আমার মনে হয় না যে এত আন্তরিকতার সাথে এত সুন্দর ট্রিটমেন্ট পেতাম। এছাড়াও এই সি সেকশনের পরে যত মেডিসিন, সি সেকশনের যত মেডিসিন সব ফ্রি ছিল। আর হচ্ছে আমার বেবিকে যে তারা হচ্ছে ইয়েতে নিয়ে যায়, এনআইসিইউতে নিয়ে যায়, তিন চার দিন রাখছে, ওখানে এভরিথিং ফ্রি ছিল। আর তিন চার দিন বোঝেন কত টাকার ব্যাপার যদি এনআইসিইউ ইয়া হয়, সরকারি ভাবে এভাবে ফ্রি না দিত। তো সমস্ত কিছুই কিন্তু তারা ফ্রি প্রোভাইড করছে। আর তাদের ব্যবহার দেখে আপনার মনে হবে, আমরা যদি বাংলাদেশে, আমি বুঝলাম যে আমাদের ফাইন্যান্সিয়াল অবস্থা অতটা ভালো না দেশের, ফ্যাসিলিটি হয়তো একটু কম বেশি হতে পারে, কিন্তু তারা এমন ব্যবহার করে মনে হয় যে তারা আমাদেরকে দয়া করতেছে। কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, কারণ এটা দয়া, এটা কিন্তু দয়া না। আমার হাজব্যান্ড জব করে, তো সে যে জব করে মান্থলি স্যালারি পায়, ওই স্যালারি থেকে কিন্তু একটা অংশ গভর্নমেন্ট কেটে নেয়। এরপর আমি যখন আসছি তখন হচ্ছে আমাকে যখন সে তার ফ্যামিলি মেম্বার হিসাবে অ্যানাউন্স করছে তখন কিন্তু কিছুটা কমে গেছে ট্যাক্স। এবার বেবি আসছে, এখন বেবিকে অ্যাড করলে আরও কিছুটা কমবে, কারণ তারা হিসাব করে তার ইনকাম কত এবং তার ব্যয় কত সেই অনুযায়ী। তো এই টাকাটা কিন্তু তারা আমাদের পেছনেই ব্যবহার করে। এই যে যত ট্রিটমেন্ট হলো এটা কিন্তু আমাদের টাকা দিয়ে তারা করছে, যার কারণে তারা কিন্তু আমাদেরকে ছোট করে দেখে না, তারা কিন্তু যথেষ্ট আমাদেরকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা বলছে, ইয়া করছে, মানে ভিআইপি ট্রিটমেন্ট যেটাকে বলে।
তো যাই হোক, বুঝতেই পারতেছেন এখানের ট্রিটমেন্ট মাশাআল্লাহ এই সব দিক দিয়ে অনেক অনেক ভালো। আর যখন আপনি প্রেগনেন্ট তখন তো যে টেক কেয়ারটা করবে আপনারা কল্পনাও করতে পারবেন না। আর তাদের সমস্যার মধ্যে একটাই সমস্যা, তারা হচ্ছে যে হাই রিস্ক প্রেগনেন্সিগুলোকে অত গুরুত্ব দেয় না, তারা তাদের প্রোটোকলের বাইরে যাবে না। আর এই যে মিসক্যারেজ বা হ্যান ত্যান, মানে কিছু কিছু ব্যাপারে ত্রুটি আছে যেগুলো আমাদের দেশে যে বদনামগুলো আছে ও ওগুলোর মধ্যে আমাদের দেশে কিন্তু এগুলো ভালো। তো যাই হোক, আশা করি কিছুটা আইডিয়া দিতে পারলাম যে এই দেশের মেডিকেল সিস্টেমটা কেমন। আর আলহামদুলিল্লাহ আমি ট্রিটমেন্টে স্যাটিসফাইড। শুধু স্যাটিসফাইড না, তারা তো ফ্রিতে ট্রিটমেন্ট করছে, এর সাথে সাথে আমাকে ম্যাটারনিটি ভাতা দেওয়া হয়েছে যেটা ফোর মান্থ থেকে নাইন মান্থ পর্যন্ত। এখন আবার আমার বেবি পাবে, মনে হয় কত বছর পর্যন্ত পাবে?
আঠারো বছর।
আচ্ছা, আমার বেবি যখন আঠারো হবে তখন পর্যন্ত আর কি টাকাটা পাবে সে। আর সে তো জন্মসূত্রেই পর্তুগালের নাগরিক, তো সেহেতু তো ফ্যাসিলিটিস আছেই। তো ঠিক আছে, অনেক কিছু শেয়ার করলাম, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে হাজির হব। তো টিল then সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।